ওটা একটা চোর ছিল, যে ভূত সেজে ভয় দেখিয়ে রাত্রেবেলায় চুরি করছে।
এ কেন বাড়া, কালকে রাতে তো বারবার বললাম ওটা কোনো ভূত টুত না। বাড়ার বাল মিললে তো, মিললে তো এখন আমার কথা। আচ্ছা পল্টুদা, ভূত সেজে চুরি করছে, মালটাকে হতে পারে বলো তো?
লেওরা, ওটাই তো আমাদের এখন ধরতে হবে যে মালটা কোন চোদনা।
বাড়া একবার যদি ওই মালটাকে আমি হাতের কাছে পাই না, ওর শার্টের কাঠ খুলে আমি সেই কাঠ দিয়ে পিকনিক করবো।
তবে শোন, ওই চোদনাকে ধরার আমার কাছে হেভি একটা প্ল্যান আছে।
কি প্ল্যান পল্টুদা?
বাড়া আজকে রাত্রেবেলায় তোরা রেডি থাকিস, আজকে সারা রাত ভোদার বালি পাড়াটাকে আমরা পাহারা দেবো। কোন চোদনার এত বড় সাহস সেটা আজ রাতেই দেখবো।
তুমি চাপ নিও না পল্টুদা, আমরা ঠিক সময় রাত্রেবেলায় চলে আসবো।
হ্যাঁ, এবার শুধু রাত হওয়ার অপেক্ষা। লেওড়াগুলো চোখ কান ভালো করে খোলা রাখবি, একটা মাছিও যেন যেতে না পারে।
আরে হ্যাঁ বাড়া হ্যাঁ, চোখ কান লেওড়া সবই খোলা রাখছি, আর হাতে বাঁশও নিয়ে এসেছি সেটা ভাঙবো বলে। কালকে ছেলেটা কালকে আমাকে ধাক্কা মেরে পালিয়েছিল, একবার ধরতে পারলে না এই বাঁশ ওর গানে মেরে ভাঙবো। হ্যাঁ পল্টুদা, একবার দেখতে পারলে হয়, বাকিটা পুরো ইতিহাস করে দেবো।
হ্যাঁ, মেরে গাড় ফাটিয়ে দিবি। ওই শুয়োরের বাচ্চাটা যে কে আজকে আমাকে সেটা জানতেই হবে।
শুয়োরের বাচ্চা মালিকটা সে আজকেও দেরি করেই ছাড়লো। লেওড়া চোদা কবে যে ওর গাড় মারবো আমি সেই অপেক্ষাতেই বসে আছি। দাঁড়া না, আর দুটো দিন দাঁড়া, একবার মাইনেটা হাতে পাই, তারপরে দেখিয়ে দেবো এই নানটুকি জিনিস। চোদনা ওর কারখানারও গাড় মারবো আর ওর সেটাও আগুন ধরিয়ে দেবো। এই রে, আগের দিনের মতন আজকে ওকে চিৎকার করছে রে। আমি লেওড়া আজকে শিওর এ নিঘাত কোনো পেতনির কাজ। না, আর বেশি সময় নষ্ট করা যাবে না, বাড়ির দিকে যাই। এই রে, এটা কে? এ মা চুদেছে, এ ভূত, বাঁচাও! এ বাড়া কে আছো, বাঁচাও, ভূত ভূত!
পল্টুদা, এটা আবার কে চিল্লাচ্ছে? হ্যাঁ হ্যাঁ রে বাড়া, গলার আওয়াজটাও যেন কেমন চেনা চেনা লাগছে।
চল তো গিয়ে দেখি কি হলো।
হ্যাঁ হ্যাঁ, চল চল।
এ বাড়া তুই কে রে? যা এখান থেকে যা। এই খানকির ছেলে, আমি কিন্তু কুংফু জানি, মেরে সেটা ভেঙে দেবো, আমার কাছে আসবি না। কি রে লেওড়া, যা এখান থেকে যা।
কাকু, ওকে ভয় পাবো না, ও কোনো ভূত না, ও একটা চোর। চোরের বাচ্চাটা ভয় দেখিয়ে গ্রামের বাড়িতে বাড়িতে চুরি করছে। চুদির ভাইটাকে আজকে বাগে পেয়েছি, আজ ওর সেটা ভাঙবো।
বাড়া এটা ভূত না, এটা চোর।
চোদনা ভালোই ভালোই মুখটা দেখা, না হলে কিন্তু কপালে কষ্ট আছে।
হ্যাঁ, ভালোই ভালোই মুখ দেখা, না হলে কিন্তু এই বাঁশ দিয়ে তো সাটা ভাঙবো।
কিরে বাঞ্চোদ, কথা কানে যাচ্ছে না? মুখ দেখা বাড়া। ওরে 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 দিল রে।